এক দেশ এক vote, One Nation One Election, যা নিয়ে লোকসভায় আলোচনা সমালোচনা, তুমুল হট্টগোল, শাসক বিরোধীর কথা কাটাকাটি, বক্তব্যের ছড়াছড়ি, আলোচনা সমালোচনা চলছে একের পর এক। কিন্তু এই One Nation One Election হলে, বিল পাস হলে ক্ষতি কি? রাজনৈতিক দলগুলো কেন এমন করছে, তার বিরোধিতা করার কারণটা কি? এক দেশ এক ভোট হলে আমার আপনার সুবিধা কোথায়? চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি। One nation one ইলেকশনকে আপনি সমর্থন করতে পারেন কিংবা নাও করতে পারেন। আপনি ভারতবর্ষের নাগরিক, আপনার স্বাধীনতা রয়েছে, মত দেওয়ার অধিকার আছে, আপনি দিতেই পারেন। কিন্তু এই One Nation One Election বা এক দেশ এক ভোট হলে সাধারণ মানুষের জন্য 100% ভালো। এখন একটা পঞ্চায়েত নির্বাচন কিংবা একটা বিধানসভা নির্বাচন রাজ্যের অনুষ্ঠিত হলে তাতে করে 1 মাস, 1.5 মাস এখানে সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকের জন্য একটা সমস্যা থাকে, কি? ভোট। ভোটের জন্য অফিসগুলো অচল হয়ে থাকে, বিভিন্নভাবে কাজকর্ম একেবারে স্টপ করা থাকে, election duty, election duty. সাধারণ মানুষের জন্য প্রবলেম, এখানে ইলেকশন, এখানে মিছিল, মিটিং, অর্থাৎ উত্তেজনা, খারাপ পরিস্থিতি, ভালো পরিস্থিতি, একে অন্যের দিকে কাদা ছোড়াছুড়ি, প্রত্যেক দিন মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে, অর্থাৎ এই নিয়ে আলোচনা সমালোচনা চলতে থাকে। আর পয়সা তো রয়েছে, রাজনৈতিক মঞ্চ বানাতে হবে, মাইক ভাড়া করতে হবে, পুরো মঞ্চ সাজাতে হবে, সারা স্টেডিয়াম সাজাতে হবে, পতাকা নিয়ে যে রাজনৈতিক দলের পতাকা সেটা মানুষের বাড়ি ঘরে পর্যন্ত দিতে হবে। অর্থাৎ এরপর ভোটের জন্য আপনাকে আয়োজন করতে হবে। আবার শুনতে পাই মাঝে মাঝে ভোটের জন্য টাকাও বিলি করতে হয় মানুষের কাছে। আবার এবার সাধারণ মানুষ তখনই দ্রব্যমূল্যের কথা ভাবে, দ্রব্যমূল্য বাড়ছে কেন, দ্রব্যমূল্য কমছে না কেন? আপনার জন্য যে টাকাগুলো খরচ করবে সেগুলো তুলে আনবে কি দিয়ে? যে টাকাগুলো খরচ করবে ইলেকশনে সে টাকাগুলো কার থেকে তুলে আনবে? সাধারণ মানুষ থেকে। সাধারণ মানুষের পকেট কাটবে এই ইলেকশনের রেজাল্ট, ইলেকশনের ভোটের জন্য প্রচার, স্টেডিয়াম সাজানো, পতাকা নিয়ে একে অন্যকে ছোড়াছুড়ি করা, কাদা ছোড়াছুড়ি করা, অর্থাৎ রাজনৈতিক মঞ্চ থেকে শুরু করে এবার ভোটের জন্য টাকা, সমস্ত কিছুর দিক দিয়ে আপনার পকেটটা কাটছে ভোটের পর। তাই বিজেপি সরকার যখন চাইছে যে, বা বিজেপির শরিক দলগুলো, এনডিএ যখন চাইছে One Nation One Election, তখন বিরোধীরা বাধা দিচ্ছে কেন?
কিসের জন্য? One nation one election হলে তো বারবার ইলেকশন হবে না, শুধু একবারই ইলেকশন হবে, বাস সেটাতেই সারা ভারতবর্ষের ইলেকশন শেষ। রাজনৈতিক যারা সরকারি কর্মচারীরা রয়েছে তাদের জন্য সুবিধা, সাধারণ মানুষের জন্য সুবিধা, খেটে খাওয়া মানুষগুলোর জন্য আরও বেশি সুবিধা। কারণ টাকা পয়সা তো আর সেইভাবে খরচ হবে না, একবারই যা খরচ হওয়ার হবে। একটা লোকসভা ইলেকশন সম্পূর্ণ হতেই হাজার হাজার কোটি টাকা খরচ হয়, একটা বিধানসভা ইলেকশন করতে শত শত কোটি টাকা খরচ হয়। কেন? এই টাকাগুলো তো একবারে যাবে, সেভ হয়ে থাকবে। সাধারণ মানুষ আর এই রাজনীতির জন্য মারামারি করতে হচ্ছে না, মিটিং মিছিলে যেতে হচ্ছে না, সরকারি কর্মচারীরা অফিস ফেলে ইলেকশন ডিউটি করতে হচ্ছে না, অর্থাৎ সমস্ত জায়গা থেকে। আর সাধারণ যুবকরা তারা পড়াশোনা ফেলে বা তাদের কাজকর্ম ফেলে, নিজেদের ঘরের কাজ ফেলে রাজনীতির পতাকা লাগানোর জন্য মাঠে যেতে হচ্ছে না। তাহলে যে টাকাগুলো ইলেকশন ডিউটিতে বা ইলেকশনের সময় খরচ হচ্ছে, সেগুলো আবার মানুষের পকেট কেটেই তুলে আনা হচ্ছে। এগুলো তো আর অন্য দেশ থেকে এনে দিচ্ছে না বা তাদের নিজেদের পয়সা দিচ্ছে না। এখন যখন বিজেপির বিরুদ্ধে প্রশ্ন তোলা হয়, যে আমরা দেখি বিরোধী দলগুলো প্রশ্ন তোলে যে বিজেপির আসার পর দ্রব্যমূল্য বেড়েছে, বিভিন্নভাবে মানুষকে হয়রানি করছে, জিএসটি থেকে ট্যাক্স কাটছে, তাহলে one nation one election করছে না কেন? One nation one ইলেকশনের জন্য যখন বিজেপি প্রস্তাব নিয়ে এসেছে, বিরোধীরা কেন এটাকে সমর্থন করছে না? রাজনীতি লাগবে, সারাক্ষণ রাজনীতির মাঠে চিল্লাচিল্লি করতে হবে, সাধারণ মানুষকে হয়রানি করতে হবে, ভোটের কথা বলে বলে মানুষকে বিভ্রান্ত করতে হবে, পতাকা নিয়ে বা রাজনীতির বক্তব্য দিয়ে কাদা ছোড়াছুড়ি করতে হবে, না হলে মানুষ তাদের পাশে থাকবে না, কারোর পাশে থাকবে না। আপনি দেশের জন্য যদি কাজ করতে চান, কোনো রাজনৈতিক দল যদি দেশের জন্য কাজ করতেই চায়, তাহলে one nation one ইলেকশনের প্রবলেমটা কোথায়? একসাথে সমস্ত সমস্যা সমাধান হয়ে গেল। যারা one nation one ইলেকশনের বিপক্ষে কথা বলছেন আর যারা পক্ষে কথা বলছেন, আপনার প্রত্যেকটা কথা বলার অধিকার রয়েছে, কারণ এটা স্বাধীন দেশ, স্বাধীন ভারতবর্ষ, আপনার মতামত দেওয়ার অধিকার রয়েছে। তাই আপনারা কি মনে করছেন, এক দেশ এক ভোট ঠিক আছে নাকি ভুল? One nation one election যেটা মানুষের জন্য সবচেয়ে সুবিধা হবে, সেটা এখন একটা বিশেষ তদন্ত কমিটির হাতে রয়েছে, যেখানে বিজেপি এবং অন্যান্য বিরোধী দলগুলোর প্রত্যেকের প্রতিনিধিরা সেখানে রয়েছে, বিচার বিশ্লেষণ করবে, একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে, তারপর সেটা আবার লোকসভায় উত্থাপন করা হবে, পরবর্তীতে বিল পাসের মধ্য দিয়ে সেই one nation one election কার্যকর করা হবে। কিন্তু কেন সমর্থন করবেন না আপনি? না করার কারণটা কি রয়েছে? One nation one election দেশকে ডেভেলপমেন্ট করবে, আপনার পরিবারকে ডেভেলপমেন্ট করবে। আপনারা কি মনে করেন জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে, এবং আপনি one nation one election বা এক দেশ এক ভোটকে সমর্থন করছেন কি করছেন না জানাতে পারেন কমেন্টস বক্সে।